একুশে পদক তুলে দিলেন প্রধান উপদেষ্টা। বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের জন্য 18 বিশিষ্ট ব্যক্তি ও দলকে একুশে পদক 2025 দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার 20 ফেব্রুয়ারি বেলা 11টার দিকে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে এক অনুষ্ঠানের মাধ্যমে তাদের হাতে এ পদক তুলে দেওয়া হয়। এ বছর পদকের জন্য মনোনীতরা হলেন: চলচ্চিত্রে আজিজুর রহমান মরণোত্তর, সঙ্গীতে ওস্তাদ নিরিত বরণ বড়ুয়া মরণোত্তর ও ফেরদৌস আরা, গবেষণায় মইনুল হাসান, শিক্ষায় ডক্টর নিয়াজ জামান, আলোকচিত্রে নাসির আলী মামুন ও চিত্রকলায় রোকেয়া সুলতানা, সাংবাদিকতায় মাহফুজুল্লাহ মরণোত্তর, বিজ্ঞান ও প্রযুক্তিতে মেহেদী হাসান খান দলনেতা, রিফাত নবী দলগত, মোহাম্মদ তানভীন ইসলাম সিয়াম দলগত ও শাবাব মুস্তফা দলগত। এছাড়া সমাজসেবায় মোহাম্মদ ইউসুফ চৌধুরী মরণোত্তর, সাংবাদিকতা ও মানবাধিকারে মাহমুদুর রহমান, ভাষা ও সাহিত্যে হেলাল হাফিজ মরণোত্তর ও শহীদুল জহির, মোহাম্মদ শহীদুল হক মরণোত্তর, সংস্কৃতি ও শিক্ষায় ডক্টর শহীদুল আলম এবং ক্রীড়ায় বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল মনোনীত হয়েছে। পদকপ্রাপ্ত প্রত্যেককে 35 গ্রাম ওজনের একটি স্বর্ণপদক, একটি সম্মাননাপত্র ও 4 লাখ টাকার চেক দেওয়া হবে। ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে চালু করা একুশে পদক সরকার প্রতি বছর বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে দিয়ে থাকে।